গত বছর ৫ আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনা তার পুরনো মিত্র ভারতে পালিয়ে আশ্রয় নেন। তারপর একে একে গা ঢাকা দেয় তার দলের সব নেতাকর্মীরা এবং শেখ পরিবারের সদস্যরাও। কেউ আত্মগোপনে রয়েছেন, কেউ বা গোপনে দেশ ছেড়ে পালিয়েছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাইয়ের এক কাণ্ডে রীতিমতো কপালে চোখ উঠেছে সবার। কথায় আছে, আপনি বাঁচলে বাপের নাম, যার অর্থ আগে নিজেকে রক্ষা করাই হচ্ছে প্রধান কাজ। তাই বলে নিজের বাবার নামই বদলে ফেলবেন কেউ হয়তো আশা করেনি এমনটা। হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল ভারতে পালিয়ে গিয়ে বদলে ফেলেছেন নাম, এমনকি নিজের বাবার নামও পাল্টে ফেলেছেন, সেই সাথে ধর্মও। ভারতীয় আধার কার্ডে তিনি হয়ে গেলেন বিধান মল্লিক, আর তার বাবার নাম শেখ আবু নাসের হলেও নতুন পরিচয়ে বাবা এখন মুদিন্দ্রনাথ মল্লিক। এই নতুন পরিচয়ে চষে বেড়াচ্ছেন ভারতের এপাশ থেকে ওপাশ। শেখ জুয়েলের আধার কার্ড ঘেঁটে দেখা গেছে, জন্ম তারিখ ১ জানুয়ারি ১৯৫৯ সাল, ঠিকানা সারাপুল, ডাকবাংলো, স্বরূপনগর, উত্তর ২৪ পরগনা, পশ্চিমবঙ্গ। এদিকে শেখ জুয়েলের বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম হল শেখ সালাউদ্দিন আর পিতা শেখ আবু নাসের, মাতা রাজিয়া খাতুন। জন্ম তারিখ ১ জানুয়ারি ১৯৬৭। দেশের একটি গণমাধ্যমে এ সংক্রান্ত একটি নিউজ প্রকাশিত হয়েছে। তবে এই আধার কার্ডের তথ্যটি সঠিক কিনা তা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। হাসিনার চাচাতো ভাইয়ের এমন কাণ্ডে সোশ্যাল মিডিয়ায় বইছে তুমুল সমালোচনার ঝড়। নেটিজেনরা মন্তব্য করছেন, শেষ পর্যন্ত নিজের বাবার নামটাই বদলে ফেলল। News desk, hello Bangla.